Touch. Here comes Chhangte in towards Chhetri!
ও সুনীল ছেত্রী, তুমি কই? তাড়াতাড়ি অবসর ভেঙে ফিরে আসো। বাংলাদেশ দল ইংল্যান্ড থেকে হামজা চৌধুরীকে নিয়ে এসেছে। এখন তুমি যদি না থাকো তাহলে আমরা শেষ। ভারতীয় ফুটবল ফেডারেশন এআইএফএফ এর কান্না দেখে অবসর ভেঙে ফিরে এসেছেন টিম ইন্ডিয়ার সাবেক অধিনায়ক। বাংলাদেশ দলে হামজা চৌধুরী এসেছেন। এই খবর শুনে ভারতীয় ফুটবল ফেডারেশনের হাত পা কাঁপা শুরু হয়ে গিয়েছিল, যার কারণে শেষমেশ অবসর ভাঙিয়ে সুনীলকে ফেরাতে হলো। অবশ্য সুনীল ছেত্রী থাকলেও কিছু যায় আসে না বাংলাদেশের, কেননা এবার ভারতের কপালে নতুন কিছু আছে। ভারতকে সবক শেখাতে হামজা ফিরে এসেছেন জন্মভূমির টানে। প্রথম ম্যাচেই প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে ভারতকে, যে ভারতকে হারাতে পারলে হামজার এ যাত্রা সার্থক হবে। আর এদিকে হামজা দলে ফেরায় বাংলাদেশ দলও বেশ শক্তিশালী অবস্থানে আছে, যার জন্য অনেকটা ভয় পেয়ে সুনীল ছেত্রীকে ডেকে নিয়েছে ভারত। বাংলাদেশের বিপক্ষে বেশ ভালো রেকর্ড আছে সুনীলের, যার জন্য হিস্ট্রি রিক্রিয়েট করতে সুনীলকে অবসর ভাঙিয়েছে সর্বভারতীয় ফুটবল টিম। তবে এতেও বোধহয় খুব একটা লাভ হবে না ভারতের, যা হবার হবে বাংলাদেশের। সুনীল ছেত্রীর ফুটবলে ফেরায় একটা কথা হলফ করে বলা যায়, ভারত এখন থার্ড ক্লাস ফুটবল টিম। মাঠে নামার আগেই ভয় পেয়ে যায়। নামে দামে দলটার তো কম ছিল না, হঠাৎ করে এমন অধপতন হলো কিভাবে? তাই বলে বাংলাদেশ কিভাবে ভয় পাবে? হয়তো ভয় পাওয়াটাই স্বাভাবিক, যে দলে হামজার মতো বিশ্ব কাঁপানো ফুটবলার আছে, যিনি লেস্টার সিটি, শেফিল্ডের মতো ক্লাবে খেলছেন। এমন ফুটবলারকে ভয় না পেলেই যে ভুল করত ভারত, সেটাই বুঝিয়ে দিয়েছে তাদের কার্যকলাপে। অবশ্যই এতে বাংলাদেশের খুব বেশি কিছু গায়ে মাখানোর কিছু নেই, বরঞ্চ এটাই বাংলাদেশের সুযোগ। ভারত প্রতিপক্ষ হিসেবে কঠিন হলেও বাংলাদেশ দল তাদেরকে মেন্টালি পিছিয়ে দিতে পেরেছে, যে বাংলাদেশের জন্য দারুণ সুযোগ। এই সুযোগের সদ্ব্যবহার করে একটা জয় পেলে সেটাই হবে বাংলাদেশের সাফল্য। বাংলাদেশ যে সাফল্যের জন্য দেশ বিদেশ থেকে প্রবাসী ফুটবলারদের নিয়ে এসেছে, তাদের ব্যবহার করে ম্যাচ জেতাটাই হবে আসল পরীক্ষা। Tabassum Haque Anika, T Sports.